একবার হয়েছে কি, এক মহিলা তার বাচ্চাদের নিয়ে বাপের বাড়ি যাচ্ছিলেন। তার বাপের বাড়ি যাবার পথে পড়ে এক গভীর জঙ্গল, আর সেই জঙ্গলে থাকে বাঘ, ভালুক, সিংহ, আরো কত রকমের প্রাণী। তাদের যেতে যেতে দুপুর গড়িয়ে গেল। হঠাৎ একটি বাঘ ঝোপের ভেতর থেকে বেরিয়ে হেলতে দুলতে তাদের দিকে এগিয়ে আসতে লাগল। তাই দেখে মহিলাটি ভীষণ ভয় পেয়ে গেল। কি করবে সে কিছুই বুঝতে পারছিল না। সে তখন মনে মনে ভাবতে লাগলো,
এই বাঘের হাত থেকে আমাদের আর রেহাই নেই। মানুষের গন্ধ পেয়েছে ও, তাই রক্তের লোভে এগিয়ে আসছে। বাঘের গায়ে খুব জোর, পালিয়েও আমরা বাঁচতে পারবো না। তাই ভাবছি বুদ্ধি দিয়ে লড়াই করে শেষ চেষ্টা করে একবার দেখব।
মহিলাটি মনে মনে সাহস সঞ্চয় করল। হঠাৎ সে তার ছেলে মেয়েদের দিকে তাকিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে বাঘটাকে শুনিয়ে শুনিয়ে বলতে লাগলো,
কাঁদিস না রে, তোরা কাঁদিস না। ওই তো একটা বাঘ এসে গেছে, ওটাকে আজকে তোরা খা। মনে হচ্ছে এ বনে আরও অনেক বাঘ আছে, কাল আবার একটা মেরে আনবো। বাঘের মাংস খাবার বায়না করছিলিস না কদিন ধরে? এবার পেটটা ভরে বাঘের মাংস খেতে পারবি।
এসব কথা শুনে বাঘটার তো পিলে গেল চমকে। মানুষ যে বাঘের মাংস খায় তা সে জানত না। ভয় পেয়ে বাঘ পিছন ফিরে দিল এক ছুট। এদিকে মহিলাটি তার ছেলে মেয়েদের গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়ে কোলের কাছে টেনে নিয়ে বসে পড়ল। ওইদিকে বাঘটাকে অমনভাবে ছুটতে দেখে আর এক শেয়াল অবাক হয়ে জিজ্ঞাসা করল,
ও বাঘ মামা, কি হয়েছে তোমার? এত জোরে ছুটছো কেন? কোনো বিপদ হলো নাকি?
কি কি আর বলি ভাগ্নে, পানের দায়ে ছুটছি।
কি হয়েছে মামা, একটু খুলে বলো তো, তোমার এত কিসের ভয়?
ভাগ্নে শিয়াল, এই বনে এক মানুষরূপী ডাইনি এসেছে, সে আবার বাঘ মেরে খায়, সঙ্গে আবার তার দুটো বাচ্চাও আছে। তুমিও পালাও ভাগ্নে।
তোমার কি মাথা টাথা খারাপ হয়েছে মামা? একটা মেয়েকে দেখে এত ভয় পাচ্ছ?
চলো তো দেখছি আমি।
না না, আমি তোকে বিলক্ষণ চিনি। আমাকে তার সামনে ছেড়ে দিয়ে তুই কেটে পড়বি। খুব মজা, তাই না? পরে আবার ফিরে গিয়ে নিজেও বাঘের মাংসের একটু ভাগ পাবি, তাই তো?
না না মামা, তুমি আমাকে ভুল বুঝছো। আচ্ছা ঠিক আছে, এতই যদি সন্দেহ হয় আমাকে, এক কাজ করো, আমাকে তোমার গলার সাথে বেঁধে নাও, তাহলে তো আমি আর পালাতে পারবো না।
বাঘ তো শেয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল। মানুষগুলোকে আজ সে খাবেই। মানুষ খেতে দারুণ ভালো লাগে। এদিকে মহিলাটি ছেলে দুটিকে নিয়ে গাছের তলায় বসে বসে ভাবছিলেন কি করা যায়। সে আর এগোতে সাহস পাচ্ছিলেন না। হঠাৎ দেখে বাঘটা ফিরে আসছে, গলায় আবার একটা শেয়াল বাঁধা আছে। মহিলাটি একটু ঘাবড়ে গেল বটে, কিন্তু তৎক্ষণাৎ নিজেকে সামলে নিয়ে চিৎকার করে বলে উঠল,
ওরে পাজির পাঝাড়া বদমাস শিয়াল, আয় তুই একবার এদিকে, তোকে মজা দেখাচ্ছি। ছেলে মেয়েরা আমার বাঘের মাংস না পেয়ে ভাত খেতে পাচ্ছে না, কান্নাকাটি করছে, সেদিকে তোর খেয়াল নেই। রোজ তিনটে করে বাঘ এনে দেওয়ার কথা, আর তুই কিনা একটা বাঘ নিয়ে এতক্ষণে আসছিস।
এই কথা শুনে বাঘ বুঝল এটা নিশ্চয়ই শেয়ালের কোনো চালাকি। সে আর সেখানে দাঁড়ালো না, আবার পেছন ফিরে প্রাণপণে ছুটতে লাগল। শেয়াল যত মরে গেলাম মরে গেলাম বলে চিৎকার করতে থাকে, বাঘ তত জোরে ছুটে।
ও গো, গলা আটকে গেছে গো, থামো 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 মামা, থামো মামা, থামো, দৌড় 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 নি গো, গলা আটকে গেছে, গলা আটকে গেছে।
এইবার মহিলাটি স্বস্তির নিঃশ্বাস ফেললেন এবং ধীরে ধীরে বাপের বাড়ির দিকে রওনা দিলেন।